আসসালামু আলাইকুম, গল্প-টিউব by Mim চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুল ফেরদৌস মীম। আজকে আমি আপনাদেরকে পড়ে শোনাব হুমায়ুন আহমেদের লেখা সানাউল্লাহর মহাবিপদ বইটির প্রথম পর্ব, সানাউল্লাহ কৃষি ব্যাংকের ম্যানেজার। সানাউল্লাহ কৃষি ব্যাংকের ম্যানেজার হিসেবে রিটায়ার করেছেন। অতীশ দীপঙ্কর রোডে একটা টিনশেড বাড়িতে একা থাকেন। সবাইকে বলে বেড়ান, সুখে আছি রে ভাই, মহা সুখে আছি। ব্যাংকের হিসাব মিলানোর ঝামেলা নাই, হাজিরা দেবার ঝামেলা নাই, পায়ের উপর পা তুলে সুখে জীবন পাত। আমার মতো সুখী বাংলাদেশে আরও আছে বলে মনে হয় না। তার কাজের ছেলের নাম রফিক। সে বাজার করে, রান্না করে এবং রাতে খাবার পর সানাউল্লাহর সঙ্গে ডিভিডি প্লেয়ারে হিন্দি ছবি দেখে। তিনি রফিককেও প্রায়ই বলেন, রফিক, এর নাম সুখ, ইংরেজিতে বলে হ্যাপিনেস। দিনের শেষে আরাম করে ছবি দেখা, রাত দশটায় ঘুমোতে যেতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। প্রয়োজনে এক রাতে পরপর তিনটে ছবি দেখতে পারি, কিন্তু সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়তে পারি। পারি না? পারেন স্যার। মনে কর এক রাতে আমরা অমিতাভ বচ্চনের তিনটা ছবি দেখলাম, রাতটার নাম দিলাম অমিতাভ নাইট। নাইট মানে রাত, অমিতাভের রাত কেমন হয়? রফিক সব দাঁত বের করে বলল, ভালো হয় স্যার, বুড়া ভালো পাঠ গায়। ওনার তিনটা বই কবে দেখব স্যার? আগামীকাল রাতেই দেখা যেতে পারে। আগামীকাল হচ্ছে শুক্রবার, উইকেন্ডের শুরু। যদিও আমার জন্যে প্রতিদিনই উইকেন্ড। বিশেষ খাবার দাবারের ব্যবস্থা কর, পোলাও আর খাসির মাংসের রেজালা, সাথে ইলিশ মাছের ভাজি দিব স্যার। দিতে পারিস। পোলাও আর ইলিশ এক সুতা এক সুতায় গাঁথামালা। শুক্রবার সকালে রফিক বাজারের টাকা এবং ডিভিডি প্লেয়ার নিয়ে পালিয়ে গেল। অমিতাভের তিনটা সিডি তিনি আলাদা করে রেখেছিলেন, সেগুলোও নিয়ে গেল। সানাউল্লাহ বললেন, ভেরি স্টুপিড বয়। সানাউল্লাহ স্টুপিডের চেয়ে খারাপ কোনো গালি দিতে পারেন না। রফিককে স্টুপিড গালি দিয়েও তার একটু মন খারাপ হলো, কারণ রফিককে তিনি পছন্দ করতেন। পছন্দের মানুষকে গালাগালি করা ঠিক না। রফিক একটা খারাপ কাজ করেছে বলে তিনিও করবেন, তা কেমন করে হয়? সানাউল্লাহ ভালো ঝামেলায় পড়লেন। রাতে তাজ রেস্টুরেন্টে খেতে গেলেন। অতিরিক্ত মশলা এবং ঝাল দেয়া খাবার মোটেও ভালো লাগলো না। বাসায় ফিরে তিন চামচ চিনি খেলেন, তাতেও মুখের ঝাল দূর হলো না। তিনি ফ্যান ছেড়ে হা করে ফ্যানের দিকে তাকিয়ে রইলেন, যদি ফ্যানের বাতাসে ঝাল ভাব কিছুটা কমে। এই সময় এক কাণ্ড হলো। তার খাটের নিচে খচমচ শব্দ হতে লাগলো।
তিনি নিচু হয়ে তাকালেন, অবাক হয়ে দেখলেন ছয় সাত বছরের একটা বাচ্চা চুপচাপ বসে আছে। মায়াকাড়া চেহারা, বড় বড় চোখ, দীর্ঘ আখি পল্লব, মাথাভর্তি কোকড়ানো চুল, গায়ের রং স্ফটিকের মতো সাদা। তিনি অবাক হয়ে বললেন, তুই কে রে? ছেলেটা ফিসফিস করে বলল, আস্তে কথা বলুন, ঘুম ভেঙে যাবে তো। কার ঘুম ভাঙবে? আমার বোনের, ওর নাম ডমরু। তিনি খাটের নিচে ছেলেটি ছাড়া কাউকে দেখলেন না। অবাক হয়ে বললেন, ডুমরু কই? ছেলেটি বলল, ও ভূত তো, এই জন্যে ওকে দেখছেন না। তুই কি? আমিও ভূত, আমার নাম হম। আমাকে দেখতে পাচ্ছেন কারণ আমি বড়, মানুষের বেশ ধরতে শিখেছি, ও এখনো শিখেনি। আপনার ঘরে কি মধু আছে? মধু কি করবি? খাবো। মধু তো নাই, চিনি দেব? চিনি খাবি? এক চামচ দিন। তোর বোনটা কি করছে? ও ঘুমাচ্ছে, জ্বর এসেছে তো এই জন্যে ঘুমাচ্ছে। সানাউল্লাহ বললেন, ভূতদের জ্বর হয়? হুমরু বলল, জ্বর হয়, সর্দি কাশি হয়। যান এক চামচ চিনি নিয়ে আসুন, খিদে লেগেছে। সানাউল্লাহ রান্নাঘরের তাকে চিনি খুঁজতে গিয়ে থমকে গেলেন। তিনি এসব কি করছেন? ভূত আসবে কোত্থেকে? কারোর বাচ্চা ছেলে রাগ করে বাসা থেকে পালিয়ে তার ঘরের খাটের নিচে বসে আছে। এই সহজ জিনিসটা না বুঝে তিনি ভূত বিশ্বাস করে বসে আছেন। তিনি পরপর দুবার বললেন, সানাউল্লাহ তুমি স্টুপিড, তুমি হচ্ছ এ ভেরি স্টুপিড ম্যান। তারপরেও তিনি রান্নাঘর থেকে বড় তরকারির চামচ ভর্তি চিনি নিয়ে ফিরলেন। মানুষের বাচ্চা হোক, ভূতের বাচ্চা হোক, খেতে চেয়েছে খাক। সানাউল্লাহ চিনি নিয়ে শোবার ঘরে এসে দেখেন খাটের নিচে কেউ নেই। তাহলে একটু আগে যা দেখেছেন সবই ভুল। সানাউল্লাহ এদিক ওদিক তাকিয়ে ডাকলেন, এই এই। সঙ্গে সঙ্গে খাটের নিচে ছেলেটাকে দেখা গেল। সে হামাগুড়ি দিয়ে বেরু হয়ে বের বের হলো। কই ছিলি? এখানেই ছিলাম। মানুষের বেশ ধরে বেশিক্ষণ থাকতে পারি না। সানাউল্লাহ বললেন, নে চিনি খা। বাচ্চাটা চিনির চামচ নিয়ে খাচ্ছে। চিনির কিছু দানা মেঝেতে পড়ে গিয়েছিল, সেগুলিও সে মুখে তুলে দিল। সানাউল্লাহ বললেন, বোনটাকে দে, ও চিনি খেতে পারে না, শুধু মধু খায়। সানাউল্লাহ বললেন, সারা রাত না খেয়ে থাকবে? অসুবিধা নেই। সানাউল্লাহ বললেন, অসুবিধা নাই মানে? ফাজিল ছেলে, ছোট বোন না খেয়ে থাকবে, নিজে তো গপ গপ করে চিনি খাচ্ছিস, লজ্জা নেই?
এখন কি করব বলুন? সানাউল্লাহ প্যান্ট খুঁজতে লাগলেন। দোকানে যাবেন, মধু পাওয়া যায় কিনা দেখবেন। এত রাতে দোকান খোলা থাকার কথা না, তারপরেও চেষ্টা তো নিতে হবে। সানাউল্লাহ বললেন, তোর নাম কি যেন বললি? হোমরু না? হোমডু। তোরা এখানে এসেছিস কিভাবে? মা রেখে গেছে। সানাউল্লাহ বললেন, তোর মা গেছে কই? বাবার খোঁজে গেছে। বাবা রাগ করে দেশান্তরী হয়েছে। মা গেছে তাকে খুঁজে আনতে। মা আমাদের বলেছে তোরা ওই বাড়িতে থাক, উনি ভালো লোক। আমার কথা বলল? হুম। আমাকে চিনল কিভাবে? আমরা তো আপনার বাসার সামনের কাঁঠাল গাছে থাকতাম, মনে নাই? একদিন পা পিছলে কাঁঠাল গাছের সামনে ধুম করে পড়ে গেলেন, পা কেটে গেল। ওই দিন বাবা আপনাকে পেছন থেকে ধাক্কা দিয়েছিল। আমার বাবা একটু দুষ্টু আছে। তোর মা বাবার ঝগড়া কি নিয়ে? বাবা দুষ্টু যে এই নিয়ে ঝগড়া। মা বলতো, যার আশ্রয় থাকো তাকে যখন তখন ধাক্কা দিয়ে ফেলে দাও, এটা কেমন কথা? শেষে বাবা রাগ করে বলল, যা দেশান্তরী হব। তোরা অপেক্ষা কর, দেখি আমি মধু পাই কিনা। এত রাতে দোকান তো সব বন্ধ। হম বলল, ওষুধের দোকান সারা রাত খোলা থাকে, ওষুধের দোকানে মধু পাবেন। সানাউল্লাহ ভূত ছেলের বুদ্ধি দেখে চমৎকৃত হলেন। ওষুধের দোকানে মধু পাওয়া যায়, এটা তার মাথাতেই আসেনি। তিনি মধু কিনলেন। বাসায় ফিরে মধুর কৌটা খাটের নিচে রেখে চিন্তিত হয়েই ঘুমোতে গেলেন। খাটের নিচে কাউকে দেখা গেল না। সানাউল্লাহ নিশ্চিত, একটু আগে যা দেখেছেন সবই চোখের ভুল। একটা বয়সের পর মানুষ ভুলভাল দেখা শুরু করে। মনে হয় তার সেই বয়স হয়েছে। তিনি কান ঝাড়া করলেন, খাটের নিচে চকচক শব্দ হচ্ছে, চেটে মধু খাবার শব্দ। তার নিজের খাটের নিচে দুটা ভূতের বাচ্চা বিশ্বাস করা যাচ্ছে না, আবার মধু খাবার চকচক শব্দও অবিশ্বাস করা যাচ্ছে না। সানাউল্লাহর ঘুম যখন আসি আসি করছে, তখন অস্ট্রেলিয়া থেকে তার মেয়ে জাবিন টেলিফোন করল। বাবা, কয়েকবার তোমাকে ফোন করেছি, তুমি টেলিফোন ধরোনি। সানাউল্লাহ বললেন, মধু কিনতে গিয়েছিলাম রে মা, ভুলে মোবাইল ফেলে গিয়েছিলাম। তোমার ডায়াবেটিস, তুমি মধু কিনবে কেন? নিজের জন্যে না রে মা, ডমরুর জন্যে। সে মধু ছাড়া কিছুই খায় না। ডমরু কে? ডমরু হলো হোমরুর ছোট বোন।
এরা কারা? সানাউল্লাহ বললেন, এদের আলাপটা আজকে থাকুক, আরেকদিন করি। জাবিন বলল, আরেকদিন করতে হবে কেন, আজই করো। এরা কে? হোমরু ডমরুর মা কয়েকদিনের জন্য আমাকে এখানে এদের রেখে গেছে, পরে নিয়ে যাবে। বিড়ালের বাচ্চা? প্রায় সেরকমই। প্রায় সেরকম বলছো কেন, ঠিক করে বলো তো। সানাউল্লাহ অস্থির অস্বস্তির সঙ্গে আমতা আমতা করতে করতে বললেন, ভূতের বাচ্চা। ভূতের বাচ্চা? হুম। তুমি ভূতের বাচ্চার জন্য মধু কিনতে গিয়েছিলে? হুম। মা রাখি, পরে কথা হবে। না, টেলিফোন রাখবে না, এখনই শুনবো। ভূতের বাচ্চা দুটা এই মুহূর্তে কোথায়? আমার খাটের নিচে। তোমাদের দেখতে পাচ্ছ? ভাইটাকে দেখতে পাই, বোনটা ছোট, দেখতে পাচ্ছি না। বেচারির আবার জ্বর এসেছে। জাবিন থমথমে গলায় বলল, তুমি কি আজ ঘুমের ওষুধ খেয়েছো? না। শোবার আগে একটা ঘুমের ওষুধ খাবার কথা না? হ্যাঁ। আজই দুটো ট্যাবলেট খেয়ে এখনই আরাম করে ঘুমাবে। সকালে ঘুম থেকে উঠেই ডাক্তারের কাছে যাবে, চেক আপ করবে। তোমার ভূতের বাচ্চা ঘরে এই কথা অবশ্যই ডাক্তারকে জানাবে। মনে থাকবে বাবা? হ্যাঁ, মনে থাকবে। আমি কাল রাতে আবার টেলিফোন করব। বাবা, গুড নাইট। গুড নাইট মা। সানাউল্লাহ মেয়ের কথা মতো দুটা ঘুমের ট্যাবলেট হিপনল দশ মিলিগ্রাম খেলেন, এক গ্লাস পানি খেলেন। ঘুমের ওষুধ খাবার সঙ্গে সঙ্গে বিছানায় যেতে নেই, পনেরো মিনিট পনেরো বিশ মিনিট অপেক্ষা করতে হয়। তিনি ফ্রিজ থেকে এক গ্লাস ঠান্ডা পানি এনে বিছানায় বসলেন, চুকচুক করে পানি খাবেন। ঝিমুনি আসার জন্য অপেক্ষা করবেন। এই ফাঁকে হোমরুর সঙ্গে কিছু গল্পগুজব করা যায়। তবে হোমডু বিষয়টা পুরোপুরি তার মাথার কল্পনা হতে পারে। তার আপন ফুপা ফজলু চোখের সামনে কালো রঙের একটা কুকুর দেখতেন। কুকুরটি অন্ধ, তার লেজটা নাকি কাটা। কুকুর দেখা মাত্র তিনি আতঙ্কে অস্থির হয়ে পড়তেন, বিকট চিৎকার করতেন, আসছে, আবার আসছে, আমার হাতে একটা লাঠি দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। শেষ পর্যন্ত তার মৃত্যু হয় কুকুরের ভয়ে। কুকুরটা নাকি তার গলা কামড়ে ধরেছিল, অনেক চেষ্টা করেও তাকে ছাড়াতে পারেননি। গো গো করতে করতে নিঃশ্বাস বন্ধ হয়ে মৃত্যু। সালাউদ্দিন পানির গ্লাসে সানাউল্লাহ পানির গ্লাসে চুমুক দিয়ে ডাকলেন, হোমডু। হোমডু সঙ্গে সঙ্গে জবাব দিল, হুম। সানাউল্লাহ বললেন, হুঁ কি রে বেটা, বল জি। ভূতের বাচ্চা বলে আদব কায়দা জানবি না? তোর বোনের জ্বর কমেছে? না, জ্বর আছে। মধু খেয়েছে? হুম। ঠান্ডা মেঝেতে শুয়ে জ্বর আবার আসতে পারে, একটা চাদর দিই, চাদরে ঘুমাও।
না। তোদের ঘুমের ব্যাপারটা কীরকম? তোরাও কি আমাদের মতো রাতে ঘুমাস? আমরা দিনে ঘুমাই, রাতে জেগে থাকি। মানুষরা যেমন ঘুমের মধ্যে স্বপ্ন দেখে, তোরা দেখিস? হঠাৎ হঠাৎ দেখি। কীরকম স্বপ্ন? ভয়ের না আনন্দের? ভয়ের। সানাউল্লাহ বললেন, মানুষ মানুষ দুঃস্বপ্ন দেখে বদ হজম থেকে, খাওয়া দাওয়ার অনিয়ম হলেই দুঃস্বপ্ন। আমার এক ডাক্তার বন্ধু আছেন, আবু করিম, উনি বলেছেন, উনি বড় ডাক্তার, কাল যাব তার কাছে, দেখি তোর বোনের জ্বরের জন্য কোনো ওষুধ আনা যায় কিনা। হোমডু বলল, কে টেলিফোন করেছিল? সানাউল্লাহ বললেন, আমার মেয়ে জাবিন। আপনার একটাই মেয়ে? হুম, অস্ট্রেলিয়ায় থাকে। অনেক দূর? হুম, মেয়ে ডাক্তারি করে, আর আমার মেয়ের জামাই একটা ইঞ্জিনিয়ারিং ফার্মে কাজ করে। হোমডু বলল, ওদের ছেলে মেয়ে নেই? সানাউল্লাহ বলল, জাবিন পড়াশোনা করছে তো এই জন্যে বাচ্চা নিচ্ছে না, পড়াশোনা শেষ করেই বাচ্চা নিবে, তখন আমিও চলে যাব। শেষ বয়সে নাতি নাতনির সঙ্গে থাকা খুবই আনন্দের। জাবিন চেষ্টা করছে আমার জন্য ইমিগ্রেশন হয়, কাগজপত্র জমা দিয়েছে। হোমডু বলল, ইমিগ্রেশন কি? সানাউল্লাহ বললেন, অন্য দেশে থাকার অনুমতি। তোদের তো এই সমস্যা নেই, যখন যেখানে ইচ্ছা চলে যেতে পারিস, তাই না? হোমডু বলল, হুম। সানাউল্লাহ ধমক দিয়ে বললেন, হুম কি, বল জি। হোমডু বলল, জি। সানাউল্লাহ ঘুমে চোখ বন্ধ হয়ে আসতে শুরু করেছে। তিনি পানির গ্লাস শেষ করে বালিশে মাথা ছোঁয়াতেই গভীর ঘুমে তলিয়ে গেলেন। খাটের নিচে চুকচুক শব্দ হচ্ছে, শব্দটাও শুনতে ভালো লাগছে।